প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত আল্লাহর শেখানো একটি ছোট্ট কোরআনি দোয়া যদি শুধুমাত্র একটি বার পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের একটি গুনাহও বাকি থাকবে না, সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, আল্লাহ মাফ করে দিবে। চোখের সমস্ত টিভি সিনেমা দেখার গুনাহ, পর নারী পর পুরুষকে দেখার গুনাহ, অশ্লীল কিছু দেখার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে। এবং এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গীবত শুনেছেন, নোংরা কথা শুনেছেন, আল্লাহ কানের গুনাহকেও ক্ষমা করে দিবে। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন এটাও ক্ষমা করে দিবে, জবানটাকে পবিত্র করে দিবে। এই অন্তরে যত গুনাহের কথা বলেছেন, চিন্তা ভাবনা করেছেন অন্তরে, আপনি সকল অন্তরের গুনাহকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, জীবনের যৌবনের ছোট বড় প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন, আজকে শুক্রবারে শুধু মন থেকে একটিবার এই ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন ক্ষমা করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন থাকে, আপনি ছোট্ট দোয়াটি পাঠ করুন, আপনাকে আল্লাহ ধনী বানাবে। আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দিবে এবং বৃষ্টির মতো টাকা পয়সা আসবে। এবং যত ঋণগ্রস্ত আপনি হন না কেন, আল্লাহ নিজে আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনার পথ বের করে দিবে ইনকামের। তাহলে অবশ্যই অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শ্রেষ্ঠ উপকৃত দোয়াটা পড়বেন আজকে। এবং ছোট্ট একটি দোয়া যদি পড়তে পারেন, আপনাদের জন্যে জান্নাতকে আল্লাহ ওয়াজিব করে দিবেন, জান্নাতের মধ্যে যেতে পারবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত ধরে। আল্লাহু আকবার! নবীজি আপনাকে হাতে হাত ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে, আবার জান্নাতও ওয়াজিব হয়ে যাবে। এবং মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে পূরণ হয় না, আল্লাহর কাছে আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত মন থেকে এই আমলটি করে দোয়া করবেন।
নবীজি আল্লাহর কসম করে বলেছেন আপনার দোয়া কবুল হবে ছোট্ট দোয়াটি পড়ে দোয়া করলে। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে কিন্তু শুক্রবার, শ্রেষ্ঠ দিন সপ্তাহের মধ্যে, অবশ্যই আজকে এই আমলটা আমার সঙ্গে করবেন। আমি দোয়াগুলো সহিশুদ্ধভাবে শব্দে শব্দে পাঠ করিয়ে দেব, আপনারা ভিডিওটা দেখবেন আর দোয়াগুলো পাঠ করে ধন্য হবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে আজকের এই আমলটা করতে পারলে। শুক্রবার এমন একটি দিন, যেই দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুইটি দিন যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাপূর্ণ, ঠিক তেমনি ভাবে শুক্রবারও ঈদের দিনের মতো গুরুত্বপূর্ণ। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুক্রবার এমন একটি দিন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে জান্নাতের মধ্যে দিয়েছেন শুক্রবারে। গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, সেই দিনটি ছিল শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন ক্ষমা করে দিলেন, তাওবাকে কবুল করলেন হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের যেদিন ক্ষমা করেছিলেন সেই দিনটাই ছিল শুক্রবার, জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এত মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। তোমরা জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যাবে, ব্যবসা প্রতিষ্ঠানকে, দোকানপাটকে বন্ধ করে দাও, কাজ কর্মগুলোকে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পর মসজিদের মধ্যে চলে যাও, আল্লাহর হুকুম পালন করো, জুমার নামাজ আদায় করো। আল্লাহু আকবার নাম ধরে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন। এত সম্মানিত, এত মর্যাদাপূর্ণ। এবং নবীজি বলেছেন, যে কোনো মুমিন মুসলমান ইমানটাকে সঠিক রেখে জুমার দিন অথবা রাত যদি ইন্তেকাল করতে পারে, আল্লাহ তাআলা যদি তাদেরকে জুমার দিন অথবা রাত মৃত্যু দেয়, নবীজি বলেছেন তাদেরকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের ফিতনা তাদেরকে স্পর্শ করতে পারে না, কবরের মধ্যে আযাব হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যে নাজাতের ফয়সালা করে দেয়। আল্লাহু আকবার। এত বেশি ফজিলত। জীবনে যত গুনাহ করছেন, আজকে সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দিন। শুধু বলবেন আর জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহ অপেক্ষায় আছে আজকে আপনি ক্ষমা চাবেন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিনে। এবং আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, আপনার স্বামী ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, বরকত নাই, ঋণগ্রস্ত হয়েছেন, অভাব অনটনের মধ্যে আছেন, চতুর্দিকে টাকা পয়সা সব খরচ হয়ে যায়, বরকত পান না, দোয়াটি পাঠ করুন মন থেকে। নবীজি ওয়াদা করে বলেছেন রিজিকে বরকত পাবেন, অভাব অনটন দূর হবে এবং আল্লাহ বৃষ্টির মতো রিজিক আপনাদেরকে দিবে। এবং আপনাদের যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, কিন্তু কোন রকমই পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে একটি কথা বলেছেন, আপনি দোয়া করবেন আর কবুল, মোট কথা কোনো কথা নাই। নবীজি আল্লাহর কসম করে বলছে যে দোয়া করলেই কবুল, এই ছোট্ট আমলটি করে। এটার নাম কি? এটার নাম হচ্ছে ইসমে আজম। আপনার ভাগ্য পরিবর্তন হতে সময়ের প্রয়োজন নাই। এমনও হতে পারে আজকে শুক্রবার আমলটা করছেন আর ভাগ্যটা পরিবর্তন হয়েছে আপনার। আজকে মনোযোগ দিয়ে আজকের এই শ্রেষ্ঠ আমলটুকু করবেন আর ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন ভাগ্য পরিবর্তন পৃথিবীর কোনো কিছুই করতে পারে না, আল্লাহ যা লিখে দিয়েছে তাই হবে, কপালে যা আছে। তবে দোয়ার মাধ্যমে আমল করে দোয়া করলে আল্লাহর কাছে আল্লাহ আপনার ভাগ্যকে, খারাপ ভাগ্যকে ভালো রেখে দিবে এবং আপনার ভাগ্যকে পরিবর্তন করে সুন্দর করে রেখে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই মনের আশা পূরণ হওয়ার জন্যে, ভাগ্য পরিবর্তনের জন্যে ছোট্ট দোয়াটা পড়বেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবে এবং ভাগ্যকেও পরিবর্তন করে দিবে। এক্ষুনি আপনারা আমার সঙ্গে শ্রেষ্ঠ শুক্রবার দিন অথবা রাত আমলটি করুন।
অজু না থাকলেও কোনো সমস্যা নাই, আমলটি করতে পারেন। মহিলা মা বোনেরা মাসিক পিরিয়ড অবস্থায় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আমলটি করবেন এক্ষুনি। সর্বপ্রথম এক নাম্বারে আজকে জুমার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করুন। এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি একটিবার এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করুন, পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুই নাম্বারে জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর শিখানো সূরা বাকারার এই ছোট্ট একশত সাতাইশ নং এবং একশত আটাইশ নং আয়াত রাখে ছোট্ট দুইটা আয়াত পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনি এভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে। দোয়াটির অর্থটা কি জানেন? আমি দোয়াটা পড়াই দেব, শোনেন দোয়াটার অর্থটা। হে আমাদের রব আল্লাহ, আপনি আমাদের পক্ষ হতে এটিকে কবুল করুন, আমলটিকে, তাওবাকে। নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ, সব জানেন। আমাদের ক্ষমা করুন, নিষ্পাপ করুন, নিশ্চয়ই আপনি অধিক তাওবা কবুলকারী ও দয়াময়। আল্লাহু আকবার। কত সুন্দর কথা বললেন আপনি। আল্লাহ নিজে শিখাই দিছে আল্লাহর কাছে এমনি চাওয়ার জন্যে। তো যেই জায়গায় আল্লাহ নিজে বইলা দিছে, বান্দা বান্দিরা যারা ভুল করছ আমার কাছে এভাবে চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করব। কোনো তন্ত্র মন্ত্র, কোনো কিতাবের নয়, কোনো বইয়ের নয়, শুধু কোরআন শরীফের কথাটা আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবে এখন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন আল্লাহর শিখানো গুনাহ মাফের দোয়াটা। তবে তিনটি শর্ত নিয়ে আপনি পাঠ করবেন। আপনি মনে মনে আল্লাহকে বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, ভবিষ্যতে আর জীবনে অন্যায় করব না, গুনাহ করব না, তুমি আমার ক্ষমা করে দিও। মন থেকে বলুন, তারপরে একটিবার পাঠ করুন এই দোয়াটা, পাঠ করুন আমার সঙ্গে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনারা মনোযোগ সহকারে আবারও পাঠ করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আশা করি জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন যদি মন থেকে আপনারা পাঠ করেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, মন থেকে দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আর অভাব অনটন থাকবে না। আল্লাহ আপনাদেরকে ধনী বানিয়ে দিবে, বড়লোক বানাবে, পরিবার সংসারে আল্লাহ বরকত দিবে, অভাব অনটন দূর করে দিবে। যারা ইনকাম করে আল্লাহ বরকত দিবে। একটিবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়াটি পড়বেন। তার পূর্বে যে দোয়া পড়লে নবীজি হাত ধরে জান্নাতের মধ্যে নিয়ে যায়, যেই দোয়া পড়লে একবার পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়, দোয়াটি পড়ুন।
নবীজি বলেছেন, একবার যদি আপনি ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহর রাসূল ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে নিবে। মন থেকে পাঠ করতে হবে। আর ফজর নামাজের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার যদি আপনারা প্রতিদিন এভাবে পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য এমন একটি পুরস্কার দিবে, নবীজি কাল কিয়ামতের ময়দানে আপনাকে হাত ধরে টেনে টেনে মহাব্বত করে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাতে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। তাহলে একবার পাঠ করুন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পাঠ করুন, রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। ইসমে আজমের দোয়াটা পড়ুন, যা চাইবেন তাই পাবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। একবার দরুদ শরীফ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে জুমার দিন গো আল্লাহ, পবিত্র দিন, দোয়া কবুলের দিন, শ্রেষ্ঠ দিন, তোমার কাছে মর্যাদাপূর্ণ দিন। তোমার আল্লাহ জুমার দিনটা তোমার কাছে পছন্দের। আল্লাহ, এমন বরকতপূর্ণ দিনে, শুক্রবার দিন অথবা রাত, জুমার দিন অথবা রাত, যখনই আপনার বান্দা বান্দিরা আমলটি করেছে, ও আল্লাহ তুমি কবুল করো। ও আল্লাহ জীবনের গুনাহ মাফ করো। ও আল্লাহ পরিবার সংসারের মধ্যে রহমত বরকত দিও। আল্লাহ অভাব অনটন দূর করে দিও। আল্লাহ যারা আমলটি করেছে তাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিও। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ সুস্থ শরীরটা নিয়ে বেঁচে তোমার হুকুমগুলো সুন্দরভাবে পালন করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আল্লাহ তোমার বান্দা বান্দি আমরা সকলে চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, গোপন প্রকাশ্যে যত জেনা ব্যভিচার সহকারে যার জীবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করে সকলকে আল্লাহ তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানির গুনাহগুলো ক্ষমা করে দাও, আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি তোমার পছন্দের বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করো, আমাদের সকলের জন্য জান্নাতকে ওয়াজিব করে দাও। তোমার নবী যাতে আমাদের হাত ধরে জান্নাতে আমাদেরকে নিয়ে যায় সেই কপাল তুমি আমাদেরকে দান করে দাও। আমাদের সকলের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউস তুমি দান করে দিও। আল্লাহ নবীজির রওজা মুবারকে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, দেশের জন্য যে ছাত্র ছাত্রীরা আল্লাহ এই স্বৈর শাসককে বাংলাদেশ থেকে হটানোর জন্যে, আল্লাহ এর নির্যাতন জুলুম থেকে বাঁচানোর জন্যে দেশকে মানুষকে আলেম ওলামাদেরকে আল্লাহ যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে সকল ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি শহীদি মর্যাদা দান করে দাও, সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করো। জীবন একবার মক্কা মদিনায় নাও, সোনার মদিনায় গিয়ে দুইটি হাত দিয়ে যাতে স্পর্শ করে দোয়া করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। যাদের ছেলে মেয়ে নাই ছেলে মেয়ে দাও, যাদের সন্তান নাই সন্তান দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা বিদেশে যেতে পারছে না বিদেশের ব্যবস্থা করে দাও, যাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ অভাব অনটন আছে দূর করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, যারা আমলটি করেছেন সুস্থ রাখুক এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে বেশি বেশি রিজিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আবারও একটু যে আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছে, তুমি সুযোগ করে দিয়েছো আল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার বান্দা বান্দি যারা কমেন্টস করেছে, লাইক করেছে, তাদেরকেও সুযোগ করে দাও যেতে পারে। যারা একবার গিয়েছে বারবার যেতে পারে, আল্লাহ কবুল করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি এভাবে প্রতিদিন ভিডিওগুলো পেতে চান, আমাদের এই নামাজ শিখুন চ্যানেলকে এখনো পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি আমাদের এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করুন। তারপর একটা বেল আসবে, বেলটের মধ্যে আবার চাপ দেন, তারপর নোটিফিকেশনটাকে অল করে দেন, বেলটা বেজে যাবে।
যখনই দেখা যাবে বেলটা বেজে আছে চিহ্নটা, তখনই আপনার যে কোনো ভিডিও আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে, আর আমল করে আপনি ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা একবার সাবস্ক্রাইব করেছেন, বেল আইকনকে অল করেছেন, প্রেস করেছেন, আর করতে হবে না, এভাবে ভিডিওগুলো চলে যাবে ইনশাআল্লাহ। তারা শুধু লাইক দিবেন সব সময় ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।